তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমি কিন্তু এদিকে বেশ ভালো আছি। সকালবেলা গেছিলাম বাপের বাড়িত, গিয়া দেখি ফুলের গাছটি মানে ঘরের সামনে যে মা ফুল গাছটি লাগাইছে এত সুন্দর ইয়া ফুল ফুটটা রইছে। আমার মা কিন্তু ফুল গাছ লাগাইতে কিন্তু বেশ মানে ভালো হয় আর কি। আর আমার ছেলে দেখো এদিকে সাইকেল লিয়ে যা একটা আরম্ভ করছে। আবার দেখি এইদিকে জেডিমুনি কত সুন্দর করে দেখো চুলাটা লেপতাছে। এই চুলাটার নাম কি তা তোমরা যদি জানো একটু কমেন্টে জানিও। আর আমি কিন্তু দেখো এদিকে ফুল দেখে লুপ পারছি না সামলাইতাম, এই কারণে একদম ভিডিও কইরা লই আইছি। তো আমার মা কইতাছে এই ফুলে যে ভিডিও করতেছ তা আমার টেহা দিতাম, তোমার কি লিগা টেহা দিতাম, আমি ভিডিও করতেছি তুমি দেখবা। তারপরে দেখো মানে সবটি গাছের মধ্যে কি সুন্দর ইয়া ফুল ফুটতে রয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আমার মা কিন্তু মানে কি তা কইতাম, আমার মা কিন্তু খুবই ফুল মানে ভালো পায় আর কি। এরপরে দেখি মা এদিকে একটা ঝুড়ির মধ্যে ফুলকপি আর আলু লইছে। আমি কইছি মা এদিকে লিগা লইছো? কইছে এদি এদি আছে মানে রান্না বান্না হইবে। আর আমার ছোটো বোন ঘুমের থেকে উঠে সেটা মানে কাপড় লতা দিতাছে রইদ। আর আমার জেডিমুনির দিকে দুনিয়ার যত আবর্জনা আছে সব লইয়া গেছে ওই যে চুলাটা, এই চুলাটার মধ্যে লইয়া গেছে। মানে এটার মধ্যে রানতে কিন্তু শীতের মানে দিনের মধ্যে খুবই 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 মজা। একদিকে একটু আগুনও ফুয়ান যায়, আবার দুই দিকে রান্না বান্না হইতে মানে একদম কইতে গেলে গ্যাসের চুলার মতো। গ্যাসের চুলার যেমন মানে কালি উঠে না, আর এটার মধ্যে একটু মানে কালি উঠে। আমার মা দেখো সবজি ঝুড়ি ঝুড়ি লিয়ে আমার জেঠুমনির সামনে দাঁড়ায় রইছে। তারপরে কিন্তু দেখো এদিক দিয়ে আমার জেঠু ডিউটি করতেছে বনের লাসার মধ্যে। মানে এডি কিন্তু অক্ষণে যে সময়টা আছে না, মানে বন টন কিনা তারা সুন্দর করে মানে বনের লাসা টাসা দেয়া রেখে দেয়। আমার জেঠু কিন্তু এটার উপরে সেটা সুন্দর করে মানে বাইশ বাইশ আমি কিন্তু ছোটো থেকে দেখে আইতাছি তার নিজে নিজে, তারা সবসময় নিজে নিজেই করে জিনিসটা। তারপরে যাইতাম আসলাম বাড়ির মধ্যে, বাড়ির যাওয়ার আগেই দেখি মানে বাপের বাড়ির রাস্তার মধ্যেই একটা ছোট্ট একটা কুকুরের ছানা, মানে এটা কিন্তু আমার ভাইয়ের বউ আনছে আর কি। আর এটা মানে দেখা সেরে আমার বাবা দিছে এটা দৌড়ানি। আমার বাবাও কিন্তু মানে কুকুরের ছানা কিন্তু খুবই ভালো হয়, মানে এটার লাগে একটু খেলাধুলা করতেছে আমার বাবা। আমি কিন্তু বাড়ির রাস্তার দিকে রওনা দিলাইছি, মানে বাড়িতে আইয়া পড়তেছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।